না, এগুলো আমরা শুনছি। বাট আমার কাছে মনে হয় যে আরও দুই তিন দিন ওয়েট করতে হবে আমাদেরকে, যেহেতু সেকেন্ড টেস্টের আগে বেশ কিছু সময় বাকি আছে। আশা করি এই ব্যাপারে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যিনি নবনিযুক্ত প্রেসিডেন্ট হয়েছেন তার সঙ্গে হয়তোবা ক্রীড়া উপদেষ্টা হোক কিংবা ইন্টারিম বাংলাদেশ গভর্নমেন্টের একটা আলাপ আলোচনা হবে, তারাই হয়তোবা নীতি নির্ধারণী জায়গাটা চিন্তা করতে পারবেন। বাট আমার ব্যক্তিগত জায়গা থেকে বারবারই যেটা মনে হয় যে দেখেন, প্রথমত আবারও বলছি, একজন অপরাধীর বিরুদ্ধে অপরাধ প্রমাণ না হওয়া পর্যন্ত তিনি অপরাধী না, এটা একদমই কথা। আরেকটা ব্যাপার হচ্ছে যে যেই আইনজীবী বলেছেন যে আইসিসির নিয়ম অনুযায়ী তিনি খেলতে পারবেন না, আমার মনে হয় না আইসিসির এরকম কোনো নিয়ম আছে। কারণ রুবেল হোসেনের এক্সাম্পলটা আপনার আমার সামনেই আছে, তিনি জেল খেটেছেন, জেল থেকে আফটার that জামিনে মুক্ত হয়ে ওয়ার্ল্ড কাপের মতো আসর খেলেছেন। আবার নভজোত সিং সিধুর ক্ষেত্রে একটা ব্যাপার আছে। সো আইসিসির এক্ষেত্রে বাইন্ডিংস নাই। Let's see আমাদের পলিসিটা কেমন হয়, আমাদের ক্রীড়া মন্ত্রণালয়ের পলিসি কেমন হয়, আমাদের ক্রিকেট বোর্ডের পলিসি কেমন হয়। এটা হয়তো বা আমি যদি দায়িত্বপূর্ণ পর্যায়ে থাকতাম আমি হয়তো বা আমার একটা জায়গা বলতে পারতাম, বাট একজন সাধারণ মানুষ হিসেবে, দর্শক হিসেবে যতটুকু সামনে এসেছে হয়তোবা এই ব্যাপারে আরও ক্ল্যারিফাই হওয়ার জন্য দুই তিন দিনের একটা ব্যাপার আছে। কারণ আমি যতদূর জানি যে উনত্রিশ তারিখ হয়তোবা ক্রিকেট বোর্ডে একটা সভা আছে, সেটা কি ফর্মাল নাকি ইনফর্মাল এখনো জানি না, বাট হয়তোবা এর মাধ্যমে আপনারা জানতে পারবেন।
আচ্ছা, আপনি সামি ভাই, আপনি হলো ভালো অ্যানালাইসিস করেন।
সামি ভাই, যেই
বর্তমান যে প্রেশারটা, নিশ্চয়ই তিনি প্রেশার ক্রিয়েট মানে প্রেশারের মধ্যে আছে, এর একটা প্রভাব কি পড়ছে তার খেলার মধ্যে?
Sakib Al Hasan এর মধ্যে তো আসলে কখনো, এর আগেও তো তিনি অনেক প্রেশারের মধ্যেই ছিলেন, অনেক উল্টা দেখা গেছে প্রেশারের মধ্যে তিনি পারফর্ম ভালো করেছেন।
এটা ডিফারেন্স।
ডেফিনেটলি এই জায়গাটা একটা সাইকোলজিক্যাল ব্যারিয়ার তো থাকবে, এটা যে কোনো স্বাভাবিক মানুষেরই। আপনি স্বাভাবিক একটা লাইফস্টাইল লিড করছেন, তার মধ্যে যদি এক ধরনের একটা প্রেশার আপনার মাথার মধ্যে কাজ করে, ডেফিনেটলি প্রেশারে তো তিনি থাকবেন। এখন তার সঙ্গে আমার কথা হয় নাই, সো আমি বলতে পারবো না তিনি প্রেশারে আছেন কি নাই, বাট অ্যাজ আ ক্রিকেটার জি
খেলা দেখে কি মনে হলো আসলে? গতকালকের খেলা দেখে কি মনে হলো?
ব্যাটিং তো তিনি এমনিও ফর্মে নাই, ব্যাটিং এমনিও ফর্মে নাই, তার চোখের একটা প্রবলেম আছে, ব্রেনের প্রেশার থেকে চোখের প্রবলেমটা হয়েছে বলে আমরা জানি। বোলিং তার যে জায়গাটা যতটুকু কাজ করার দরকার, আমার কাছে মনে হয় দুইটা ব্রেক থ্রু তিনি দিয়েছেন সেকেন্ড ইনিংসে পাকিস্তানের, এই দুইটা ব্রেক থ্রু অবশ্যই টার্নিং ফ্যাক্টর ছিল। দেখেন অ্যাজ আ ক্রিকেটার Sakib Al Hasan কে নিয়ে তো কারো কোনো সন্দেহ নাই। আমি আবারও বলছি, Sakib Al Hasan যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটা যখন গণমানুষের আন্দোলনের রূপ নিয়েছে, যখন আমাদের দেশে একটা বাচ্চা মেয়ে ছাদে খেলছে তার উপর গুলি বর্ষণ করা হয়েছে, বাসায় যখন পড়াশোনা করছে তার উপর গুলি বর্ষণ করা হয়েছে, কিংবা নির্বিচারে যখন গুলি বর্ষণ করা হয়েছে, তখন দেশের একজন সচেতন নাগরিক হিসেবে তার একটা স্টেটমেন্ট কিন্তু অনেক সময় দেখা যায় যে আত্মবিশ্বাস যোগায় যারা মাঠে কাজ করছেন। হয়তোবা তিনি মাঠে উপস্থিত থাকতে পারেন নাই বা পারতেন না তার জায়গা থেকে, কিন্তু আত্মবিশ্বাস যোগাতো অনেকের মধ্যে, সেই কাজটা তিনি করতে পারতেন এবং সেটা একজন মেম্বার অফ পার্লামেন্ট হিসেবেই করতে পারতেন। এই জায়গাটায় আমার কাছে মনে হয় যে আবারও বলি, Sakib Al Hasan, মাশরাফি বিন মর্তুজা তারা এমন ফিগার তারা যদি স্বতন্ত্র নির্বাচনও করেন, আমার বিশ্বাস মাশরাফি বিন মুর্তজা নড়াইলের জন্য যে কাজ করেছেন, আপনি আমি ঢাকা থেকে তাকে অনেক বুলিং করতে পারি, ব্যাশিং করতে পারি, পঞ্চগড় থেকে আপনি মাশরাফি বিন মুর্তজাকে অনেক ব্যাশিং করতে পারেন, কিন্তু নড়াইলের মানুষের জন্য মাশরাফি যে কাজ করেছেন, তিনি যদি স্বতন্ত্র নির্বাচনেও দাঁড়াতেন, বলতেন যে ঠিক আছে এই সময়টাতে এইরকম ঘটনা ঘটছে, আমি এই দলের সঙ্গে নাই, আমি স্বতন্ত্র নির্বাচন করবো এর পরবর্তীতে, আমার বিশ্বাস নড়াইলের নাইনটি পার্সেন্ট মানুষ তাকে ভোট দিতেন। সো এই জায়গাটা আমার মনে হয় তাদের বোঝার একটা জায়গা উচিত ছিল।
সেই জায়গাটা নড়বড়ে হয়ে গেল কিনা পার্লামেন্ট হওয়ার পর?
ডেফিনেটলি ডেফিনেটলি এই ব্যাপারে তো কোনো সন্দেহ নাই। বাট তারপরেও আমার কাছে মনে হয় যে Sakib Al Hasan তো খুব বেশি সময় পান নাই, ছয় মাস কাজ করেছেন তার মাগুরাতে, কাজও কতদূর করেছেন, আসলেই তিনি কাজ করেছেন কিনা সেটাও একটা জায়গা, কারণ ম্যাক্সিমাম টাইমে তিনি ইন্টারন্যাশনাল ক্রিকেটের ডিউটিতে, ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের ডিউটিতে ছিলেন। কিন্তু মাশরাফি বিন মুর্তজা যেভাবে কাজ করেছেন সেটা তো আমরা দেখেছি আসলে, টু বি ভেরি অনেস্ট, এটা একদম দলমত ধর্মবর্ণ নির্বিশেষে নড়াইলের সাধারণ মানুষ এই বিষয়টা বলতে পারবে। সো ওই টাইমটা আমার মনে হয় যে তারা নিজেদের অবস্থানটা নিজেরা বোঝেন কিনা বা বুঝে বুঝতে পেরেছেন কিনা, ওই জায়গাটা আরেকটু স্মার্ট হয়তো বা তারা হতে পারতেন। এটা অ্যাজ আ নিউট্রাল পার্সন আমার কাছে মনে হয়েছে, কোনো পলিটিক্যাল ভিউজ তো দিতে পারবো না, যেহেতু আমিও গণমাধ্যমেই কাজ করি। সো আমার কাছে মনে হয় যে ওই জায়গাটা আরেকটু স্মার্ট তারা হতে পারতেন, আরেকটু স্মার্টনেস দেখানো উচিত ছিল।
স্মার্ট মানে ওই স্পোর্টস বিশ্লেষক।